দেখো my dear students, আজকে যে কথাগুলো তোমাদের কাছে শেয়ার করব বা বলতে পারো যে কথাগুলো আমার মনে হয়েছে এই কথাগুলো শেয়ার করাটা তোমাদের সাথে এটা ভীষণভাবে দরকার। তো সেই জিনিসগুলো আজকে কিছুটা হলেও আলোচনা করব এবং এই আলোচনার মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করব যে অ্যাট প্রেজেন্ট আমরা কোন সিচুয়েশনে রয়েছি বা কোন পর্যায়ের মধ্যে রয়েছি। এক হচ্ছে চাকরির বাজারে যে জিনিসটাকে পাবে সেইটাকে হাতে নেওয়াটাই গ্রহণযোগ্য। এটা কখনো ভেবো না যে এর থেকে বেটার অপশান তুমি পাবে। এই কথাগুলো কেন বলছি বা এই কথাগুলো বলার অ্যাকচুয়াল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যর মধ্যে দিয়ে কিছু ব্যক্তিগত এবং তার পাশাপাশি কিছু অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করতে চাই। দেখো, হতে পারে তুমি কোনো একটা কলেজের গেস্ট লেকচারার হিসাবে রয়েছো বা তুমি স্যাক্টে রয়েছো বা তুমি ওরিয়েন্টেড যে কোনো ফিল্ডে রয়েছো অ্যাজ এ এমপ্লয়ি, সেটা হতে পারে কোনো বিএড কলেজ হতে পারে, যেখানে হতে পারে। তুমি যদি সেই জায়গাটাকে কুইট করো এবং তোমার যদি ফিনান্সিয়াল ব্যাকআপ না থাকে তাহলে কিন্তু তুমি আরও বিপদে পড়বে। হতে পারে তুমি সেখান থেকে 15,000 টাকা আয় করছো ইনক্লুডিং বা 10,000 টাকা আয় করছো, হতে পারে, কিন্তু সেই জিনিসটাকে তুমি যদি ধরে রাখতে না পারো বা সেই জিনিসটাকে তুমি যদি সঠিকভাবে বা সঠিক ওয়েতে তুমি তার উপর যদি ধরে রেখে তুমি যদি সামনের দিকে এগিয়ে যেতে না পারো তাহলে কিন্তু ভীষণভাবে কিন্তু তুমি ইন ফিউচারে কিন্তু সমস্যার সম্মুখীন হবে। এই কথাগুলো তাদের জন্য শেয়ার করছি যারা হুটপাট কোনো একটা ডিসিশান নিয়ে নেয় এবং সেই ডিসিশানের রেসপেক্টে পরবর্তীকালে সেটাকে সংশোধন করতে পারে না। দেখো, পরিস্থিতি সিচুয়েশান সবার ক্ষেত্রে সমান হয় না, এটা একদম নিরবিচ্ছিন্ন সত্য কথা। হয়তো দেখা যাচ্ছে যার বাবা স্কুল টিচার বা যার মা স্কুল টিচার, তার ক্ষেত্রে জীবনটা অনেকটাই সহজ এবং সরল, অথচ দেখা যাচ্ছে তোমার ক্ষেত্রে সেই জীবনটা অতটা সহজ সরল নয়। তাহলে তুমি যদি প্যারালাল চিন্তাধারা বা প্যারালাল মতোভাবে যদি ভাবতে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু সমস্যার সম্মুখীন হবে। এই জিনিসগুলোকে খুব ডিপলি থরলিস্টিকলি কিন্তু বোঝার চেষ্টা করবে। উটপাট বা ভুলভাল যদি ডিসিশান নিয়ে থাকো তাহলে কিন্তু দেন অ্যান্ড দেয়ার তখনই কিন্তু যদি সেই সিচুয়েশানগুলোকে না বুঝে তুমি যদি তার রেসপেক্টে ডিসিশানগুলো নাও, তাহলে কিন্তু তুমি কিন্তু সমস্যার সম্মুখীন হবে। দেখো, ব্যক্তিগত কিছু কথা শেয়ার করছি বা ব্যক্তিগত জীবনে অভিজ্ঞতা থেকে বলছি, এখন কম্পিটিশান লেভেল হিউজ, যে কোনো ফিল্ডে বলতে পারো কম্পিটিশান লেভেল হচ্ছে প্রচণ্ড পরিমাণে হিউজ। এবং এই হিউজ কম্পিটিশান হওয়ার ফলে তুমি যে জিনিসটা কুইট করছো সেটা পাওয়ার জন্য হয়তো প্রায় 50টা লোক কিন্তু বসে আছে। কারণ প্রচুর net set candidate pass out, প্রচুর ক্যান্ডিডেট কোয়ালিফাইড, তোমার থেকেও কোয়ালিফাইড আছে, তোমার থেকে লেস কোয়ালিফাইডও স্টুডেন্টরা রয়েছে। তাহলে তোমার পরিস্থিতি বা তোমার সিচুয়েশানটা কী হলে তুমি এই জায়গাটা কিন্তু ধরে রাখতে পারবে বা এই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি তুমি বেরোতে পারবে। দেখো my dear students, প্রথম কথা বলে রাখি যে সিচুয়েশানটা বা যে ফিল্ডে তুমি রয়েছো সেই ফিল্ডটাকে তুমি যদি শক্ত করে ধরে রাখতে পারো, তো সেখান থেকে কিছুটা কিন্তু ফিনান্সিয়াল ব্যাকআপ আসছে। এটা কখনোই ভাববে না যে সেখান থেকে যে ব্যাকআপটা আসছে সেটা একদম নগণ্য। দেখো, তুমি সারভাইভ করার জন্য কিন্তু কিছু পরিমাণ অর্থ কিন্তু দরকার হয়, তুমি সেই ফিল্ডটাকে বাঁচিয়ে রাখো। দেখো, দুটো জিনিস তোমাদের কাছে শেয়ার করব। অনেক স্টুডেন্ট আছে, আমি একদম ফ্র্যাঙ্কলি বলছি, অনেক স্টুডেন্ট আছে যারা ভাবে এই লেকচারারের পোস্টে চাকরি করতে ইচ্ছা করে না, কারণ সমাজ ব্যবস্থাটাও এমন একটা হিউমিলিয়েট করে, বা এই চাকরিটা করছি সেই চাকরিটা মন মতো না, দুম করে চাকরিটা ছেড়ে দিল। কখন যে পরিস্থিতি কী রকম হবে বলা তো যায় না। এরপর তারপরে হয়তো পিএইচডি কন্টিনিউ করে সে স্টিল আনএমপ্লয়েড রয়েছে। তো এই রকম বলতে পারো যে বিভিন্ন রকমের কিন্তু সিচুয়েশান কিন্তু রাইজ করতে পারে বা অবগত করতে পারে। তুমি তোমার এটা ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা আমি কেউ নই যে তোমাকে আমি এই কথাগুলো বলার। তবুও যদি মনে হয় যে আমার কথা যদি তোমার কাছে পৌঁছয়, তাহলে কোনো একটা চাকরি যদি করে থাকো অবশ্যই সেটাকে টিকিয়ে রাখো। তুমি চেষ্টা করো, তুমি তোমার আপ্রাণ চেষ্টা করো, কিন্তু সেই জায়গাটাকে নষ্ট না করে। দেখো, তুমি কম টাকা মাইনে পাচ্ছ কিন্তু কিছু তো পাচ্ছ, এই রকমভাবে তোমায় কিন্তু টিকিয়ে রাখতে হবে। আইদার তুমি যদি ফুল কনফিডেন্ট হোক বা তোমার ফিনান্সিয়াল ব্যাকআপ, তোমার টাকার জন্য যদি চিন্তা করতে না হয়, তাহলে তুমি তোমার মতো করে এগোতে পারো। তো সেই জিনিস নিয়ে আমি বলবো না, কিন্তু আমি সেই স্টুডেন্টগুলোর কথা বলবো যে স্টুডেন্টরা গরিব মানুষ, যারা অর্থনৈতিকভাবে সাবলীল নয়, তাদের জন্য আমি বলবো যে যে জিনিসটা করছো বা যদি কোনো জায়গায় এমপ্লয়ি হিসেবে, অ্যাজ এ এমপ্লয়েড হিসেবে থাকো, নিযুক্ত থাকো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সেই জিনিসটাকে বাঁচিয়ে বা সেই জিনিসটার রেসপেক্টে তারপরে যে ডিসিশানটা নেবে সেই ডিসিশানটা নিয়ে কিন্তু এগো।
তো এই জিনিসটা ভীষণ গুরুত্বপূর্ণ, আবেগপ্রবণ, প্রাসঙ্গিক, এবং এই প্রাসঙ্গিকতা থেকে বলছি এই জিনিসটাকে কখনো অবহেলা করো না, কারণ অবহেলা যদি তুমি একবার করা শুরু করো তাহলে সেই জায়গাটা থেকে কিন্তু তুমি ডিটারমাইন্ড হতে পারবে না যে পার্টিকুলার অ্যাকচুয়ালি তুমি কী করবে।